আছে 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 আছে।
কে এভাবে অপমান করার মানেটা কি?
প্রথম বিয়ে তো?
হ্যাঁ, প্রথম বিয়ে।
ভাই ভিখারি সাইডে বসে পড়েছে, বড় ভিখারি একদম। Welcome to বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ব্লগ।
আর অঞ্জনদার ভিডিও মানে ছ্যাঁচড়ামি, সাথে রয়েছে নির্লজ্জের মতো খাওয়া দাওয়া। আর তোমরাও এই ভিডিও দেখতে দেখতে নির্লজ্জের মতো হয়ে যাচ্ছ।
ভিডিও ভাই শুরু করতে না করতে দেখো বাঁশ বনের মধ্যে বৌদি বোনেরা দাঁড়িয়েছে, অনেকক্ষণ থেকে দেখছে আমার দিকে, নজর না লেগে যায় ভাই আমার, ঠিক আছে?
একটু খুলে বলুন।
ও বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি বলবো ভাই, এই উদয়চকের মধ্যে এসে না জাস্ট এত সুন্দর সুন্দর আজকে ম্যাডাম দেখতে পাচ্ছি, আর তোমাদেরকে দেখা, যারা বাইরে থাকো তো তাদেরকে দেখাই। বাড়ি কোথায়?
ঘাটালে।
ঘাটালে বাড়ি। এটা কি হয় এখানে?
এটা কাকু হয়, যার রিসেপশন আজকে।
তোমার কবে হবে?
দেখা যাক কবে হয়, টাইম আছে।
ওকে ওকে,
বয়ফ্রেন্ড আছে তো?
নেই।
না কি না বয়ফ্রেন্ড জানতে পেরেছে যে কতগুলো বয়ফ্রেন্ড আছে নাকি?
সही पकड़े हैं।
আর ভাই দেখতে পাচ্ছ ভেতরে ঢুকতে এখানে একটা ছোট্ট একটা সেলফি পয়েন্ট করা আছে, তার সঙ্গে এই যে জায়গা দেখতে পাচ্ছ কতটা কি গেট। হ্যাঁ এখানে কিন্তু গেট প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিটার তোমাদেরকে হেঁটে যেতে হবে, এত বড় গেট। আর হ্যাঁ ভাই আমাকে কেমন লাগছে দেখতে অবশ্য বলতে পারো তোমরা। আর তার সঙ্গে এই যে ম্যাডামকে দেখো জাস্ট ভাই লুকিং লাইক আ ওয়াও। আজকে ড্রেসটা তো অপূর্ব অসাধারণ তো করছে, মানে পরেছে পরেছে আর কি। আর হ্যাঁ এই দিকটা দেখো, এই দিকটা। আর দেখো তার সঙ্গে যখন ভেতরে এন্ট্রি নিচ্ছি, এখানে তো একদম ওয়েলকামের জন্য যে ম্যাডাম দেখে সাইডে দেখতে হবে, ভগবান গণেশ তো আছেই, আর তার সঙ্গে তো এখানে সাইডে বলছে ম্যাডাম তো আছে, খুব সুন্দর কিউট কিউট ম্যাডাম থাকে। তো ও ভাই দেখো ভেতরটা, ভেতর ঢুকতে এক কথায় তো অপরূপ। আর ডেকোরেশন দেখো এত সুন্দর ডেকোরেশন, ওয়াও ওয়াও ডেকোরেশন করেছে। ডেকোরেশনের ওপর দিক দেখো, ওপর দিকটা কতটা ভালো লাগছে। আর তার সঙ্গে এই সাইডে যে মকটেল যে কাউন্টার, এই যে মকটেল কাউন্টারে এত ভিড় লেগে গেছে মানে।
তো দেখো আজকে আমি এসে গেছি তোমাদের স্বপ্নের শহর পশ্চিম মেদিনীপুর ঘাটাল দাসপুর ব্লক অন্তর্গত উদয়চক গ্রামে। আর এখানে ম্যাডাম খুব সুন্দর করে সবার জন্য মকটেল বানাচ্ছে। আর এই মকটেল খাবার পর দেখতে পেলাম এখানে বিশাল বড় একটা ফুড কাউন্টার, যেটা একদম ফুলফিল ভাবে ভরা ছিল। এছাড়াও এখানে ছিল ভাই আজকের স্পেশাল তন্দুরি চিকেন, হারিয়ালি চিকেন, রেশমি কাবাব, তার সঙ্গে ছিল ভাই মালাই জিলেবি। হ্যাঁ এই মালাই জিলেবিটা খেতে কিন্তু দারুণ ছিল। তার সঙ্গে ছিল পনির সাসলিক, ফুচকার স্টল, স্পেশাল পাপড়ি চাটের স্টল, আর সঙ্গে ছিল এই বেনারসি পানের স্টল।
এই ম্যাডামরা জাস্ট আমাকে ডেকে কথা বলতে চাই, এটা আমার কাছে অনেকটা বড়। আমার ভিডিও কতদিন থেকে দেখা হচ্ছে?
অনেক দিন, অনেক দিন, মনে নেই, মনে নেই। শুরু হয়েছে তবে থেকেই আমরা দেখছি।
এত গরমে এত সাজুগুজু করার কোনো মানে ছিল?
সত্যি।
আর এই ম্যাডাম কিছু ফটো তুলছে।
তারপর ভাই এখানে অনেক ভালোবাসা, সবার সঙ্গে সেলফি তুললাম, জাস্ট এটার জন্যই এত পরিশ্রম। I love you Ghatal Daspur and Udaychak.
ও ভাই সাহাব, শুধু ম্যাডামের, ম্যাডাম এইদিকে এইদিকে এইদিকে, ভাই চকচক করছে একদম।
কন্ট্রোল।
হ্যাঁ ভালো আছো? দেখছো তোমার নাম নাম কি?
পাপিয়া পড়ে।
মাম্পি পড়ে।
পাপিয়া পড়ে।
हाय हाय।
আছে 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 আছে।
কে?
আমি কি বলতেছি বুঝতে পারছো নিশ্চয়ই? আছে
समझ रहे हो?
নেই
प्यारी समझ गई।
নেই।
অত দেখতে ভালো নয় যে থাকবে, ঠিক আছে।
ভাই বলছে দেখতে ভালো নয়, তো এইগুলো এইগুলোকে বলছে ভাই দেখতে বলছে ভালো নয়। তোমার আছে নাকি কেউ?
না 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 না
ভাই আছে আর নেই, তো যাই হোক আছে নেই তো কিছু করার নেই এদিকে। তো দেখো আজকের উঠে পড়েছে আজকে যে হিরো আর হিরোইন তাদের কাছে চলে আসছি কিছু কথা বলবো বলে। হ্যাঁ তো দাদা বৌদি জাস্ট অসাধারণ অপূর্ব লাগছে। আর তোমার নাম কি?
বিউটি।
যেমন নাম বিউটি তেমনই বিউটি বিউটি লাগছে।
আশিস।
আশিস, প্রথম বিয়ে তো?
হ্যাঁ প্রথম বিয়ে।
প্রেম না অ্যারেঞ্জ? প্রেম
অ্যারেঞ্জ, প্রেম উইথ অ্যারেঞ্জ,
প্রেম দুটো একসঙ্গে একসঙ্গে, twin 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 one twin one. আচ্ছা বৌদির বিয়ে নাচা আরো সুন্দর লাগছে দেখতে।
Thank
দাদা কিছু রাগ করোনি তো?
না না, বিনা নিমন্ত্রণে কি?
thank you.
আমি ও ভাই বিনা নিমন্ত্রণ আমার ভিডিও দেখো তাহলে নিশ্চয়ই। তুমি দেখো বৌদি। ভাই সবাইকে বলবো যারা দেখছো আমার ভিডিওটা, এই দাদা দুজনকে তোমরা মন প্রাণ খুলে আশীর্বাদ করো। আগামীকালে যে সুখের যে সংসার যেন খুব সুখে কাটুক, আর মাঝে মধ্যে যেন ঝগড়া হোক এটা চাই, কারণ ভালোবাসায় ঝগড়া না হলে আবার সেই ভালোবাসা জমে না বেশি।
সঠিক বলেছেন।
ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম,
তোমার চোখেরই কাজলে আমার।
এইদিকে এইদিকে এইদিকে। ও ভাই, তোমার নাম কি গো?
স্নেহা আদক।
স্নেহা আদক। আমার লজ্জা পাচ্ছিল কেন আমার সঙ্গে কথা বলতে নাকি?
সই। না সেটা নয়, লজ্জা পাইনি।
আমি জানি তুমি দেখতে ভালো, কিন্তু লজ্জা পাওয়ার কি আছে এত?
এভাবে অপমান করার মানেটা কি?
আচ্ছা তোমরা নিজেরা বলো ম্যাডাম দেখতে ভালো কি নয়? স্নেহা আদককে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে?
না না, ওরকম কোনো ব্যাপার না।
মা মা বাবাকে বলবো না, ঠিক আছে?
না না না,
নেই তো? আর কোনো কিসে পড়ো কিসে?
আমি ফার্স্ট ইয়ার কলেজ ঘাটাল।
ফার্স্টে কোন কলেজ? আর গরম কি আজকে বেশি?
অতিরিক্ত।
আমাকে না আরো বেশি গরম লাগছে, কেন জানো তো? তোমার সামনে দাঁড়িয়ে আছি বলে। বৌদি বৌদিমণি, ও বৌদিমণি দাঁড়াও না একটু। আয় ঝুমকাটা কিন্তু হেভি।
হেভি বৌদিমণির। বৌদিমণি কিছু খেয়েছো এখন পর্যন্ত?
না, এই আসলাম।
এই আসলে তাই তো?
হ্যাঁ।
আর এই ক্যালকাটা ইভেন্ট অর্গানাইজারের প্যান্ডেলগুলো তো দারুণ তো হয়, মনে হচ্ছে। হ্যাঁ ভাই, কোনো মানে বিয়ে বাড়ি বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে না দুর্গাপুজো শুরু হয়ে গেছে এখন থেকে। আর এদিকটাও কিন্তু অনেকগুলো কিন্তু কাউন্টার স্টল লাগানো হয়েছে। আর ওপর দিকে দেখতে পাচ্ছি, ওপর দিকের যে মিনিচারের যে কাজ সমস্ত কিছু ঝাড় থেকে শুরু করে এ টু জেড একদম পারফেক্ট করা হয়েছে। রয়েছে স্পেশাল পাপড়ি চাট, এই বৌদিমণিরা কিন্তু স্পেশাল পাপড়ি চাট কিন্তু খেয়ে নিচ্ছে এই মুহূর্তে। আর এইবারে ভাই আমরা ঢুকবো নির্লজ্জের মতো ভুড়িভোজ করতে। দেখো ভাই ভিখারি সাইডে বসে পড়েছে, বড় ভিখারি একদম। আর কি কি খাবার থেকে মেনু সেগুলো তোমার সাথে শেয়ার তো অবশ্যই করবো। তুমি খাবে তো?
চলো চলো একদম, আর বেশি কথা নয়, চলো।
একদম অষ্টম পর লেগে গেছে। আর তার সঙ্গে ম্যাডাম চশমে চশমাটা দেখে ছুটে এলাম আর কি।
ওকে,
তোমার নাম?
আমি আপনাকে দেখেছি ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকে। আরে ভাই দেখেছি এটা আমার কাছে। তোমার নাম কি?
স্নেহা।
স্নেহা কি?
স্নেহা মান্না।
Manna. Thank you, thank you.
सुकून का नाम सुना है? हाय हाय।
Sneha Jana.
Sneha জানা, আমিও কিন্তু জানা
আমরাও জানা।
না। হ্যাঁ, এটা মান্না পাড়াতে এটা ফটো তুলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এত গরম লাগছে এই দুটো মাঝ ম্যাডামের মাঝখানে দাঁড়িয়ে।
আয় হায়।
আর এই বিয়ে বাড়ি ভ্লগগুলো তো এক কথায় তো অসাধারণ লাগে লাগে। আর তার সঙ্গে আর মানুষজন ভাই আজকে পুরোপুরি মানে কাশ্মীর চলে আসছি, বরফ পড়ছে এক কথায় বলতে পারো তোমরা।
তারপরেই ভাই বক বক করে খুব খিদে বেশি পেয়ে গেছে, প্লেটে বসেই পড়লাম। সঙ্গে ছিল ঝর্ণার জল, বনের লেবু, সমুদ্রের নুন, তারপরে বিগ সাইজের একটা ফিশ ফ্রাই, সঙ্গে কাসুন্দি সস। খেতে তো মোটামুটি ঠিকঠাক হয়েছে। তারপর এলো রুমালি রুটি, আর এই রুমালি রুটিটা মনে হচ্ছে এটা একটা পেটাই পরোটা, একটু বেশি মোটা হয়ে গিয়েছিল। আর রুমালি রুটির সঙ্গে বাটার চিকেন মশলা, তার সঙ্গে বাটার পনির মশলা, একটা আলাদাই স্বাদ এনে দিয়েছিল। সঙ্গে চলে এলো আলু ভাজা, সাদা ভাত, এই ডাল দিয়ে মেখে খেতেই চলে এলো মালাই কোপ্তা। আর মালাই কোপ্তাটা সত্যি খুব ভালো হয়েছিল। সঙ্গে এলো মিডিয়াম খুব সুন্দর সাইজের সর্ষে পমপ্লেট, এটাও কিন্তু খুব ভালো খেতে হয়েছে। পমপ্লেট মাছ দিয়ে খেতে খেতেই চলে এলো মটন কষা। আর এই মটন কষাগুলো পিসগুলো মিডিয়াম ছোট্ট কিন্তু দারুণ মানে সেদ্ধ হয়েছে, এক কথায় অসাধারণ খেতে হয়েছে। তারপর চলে এলো আমের চাটনি, পাঁপড় ভাজা। তাছাড়াও ভাই আমি সত্যি কথা বলতে পাঁপড় ভাজা দুবার নেই, আর তার সঙ্গে পায়েসও কিন্তু আমি দুবার নেই। কারা কারা এই পাঁপড়ের সঙ্গে পায়েস মেখে খাও জানাতে পারো। সঙ্গে এলো ভাই স্টিম মিষ্টি, আর বাইরে তো বিশাল একটা আইসক্রিমের স্টল লাগানো হয়েছিল।
হাই, আমরা বোম্বে থেকে আসছি, আমাদের এটা ফ্রেন্ড।
টোটাল ইভেন্ট কেমন লাগলো এখানে আজকে?
খুব ভালো, খুব ভালো, একদম কি সবসময় বোম্বে বসে বসে।
একদম এনজয় ভাই, এটাই তোমাদের ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ।
তো ওকে চলো টাটা বাই বাই, পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর তোমরা যারা ভিডিও দেখো কিন্তু ফলো করো না বা সাবস্ক্রাইব করো না, যারা নতুন তোমরা ফলো আর সাবস্ক্রাইব দুটোই করে নাও। পরের ভিডিও তাড়াতাড়ি দেখা তো হচ্ছে তোমাদের সঙ্গে। আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাও। আর সকলকে লাভ you চুমু।
जिंदगी में जरा संभल कर चलें, क्योंकि कई बार तारीफ के पुल के नीचे मतलब की नदी बहती है।